এই মেয়েটির হাতে হচ্ছে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ। আপনারা জানেন কিছুদিন আগে জুনিয়র সাকিব ও কিশোর আহমেদ এর এই মেয়েটিকে বিয়ে করে বেশ কিছুদিন তারা সংসার করছিল। যেই সংসারের মধ্যে এই ঝামেলা সেই ঝামেলা যেন লেগেই ছিল। প্রায় বছরখানেক কাটতে না কাটতে তাদের সংসারের মধ্যে লেবে আসলো কালো অধ্যায়। জুনিয়র সাকিব নাকি আরও একজনকে বিয়ে করে, তার সাথে সংসার করে নাকি। সেখান থেকে শিকার রহমানকে জুনিয়র সাকিবকে নিয়ে আসে, এসে তার যে চাহিদা সব কিছু পূরণ করার চেষ্টা করে এই শিকার রহমান। তবে জুনিয়র সাজিকে দেখতে মোটামুটি সুন্দর হওয়ার কারণে কিন্তু এই বয়স্ক মহিলাটার সাথে সংসার করবে না বলে আমরা সবাই শুনতে পেরেছি। তবে এই মেয়েটির হাল ছাড়ার পথ নয়। জুনিয়র সাকিব যেখানে যাক, সেই প্যান্টে যাক না কেন, তাকে ধরে নিয়ে এসে তার সাথে সংসার করবেই, এটাই হচ্ছে তার কথা। বাঁচলো একসাথে, মরলো একসাথে। তবে আজকের জুনিয়র সাকিবকে দুনিয়া থেকে বিদায় করে যাওয়ার জন্য শিকার রহমান এরকম একটি কাজ করেছে। ইতিমধ্যে জুনিয়র সাকিব হসপিটালের মধ্যে ভর্তি রয়েছে এবং তার অবসান চলছে। মহান আল্লাহ তাআলা অশোক রহমানতে তিনি যেন ফিরে আসতে পারে, তবে তার জীবনটা এখানেই শেষ। জুনিয়র সাকিবের আর কোনো চান্স নাই শারীরিক সম্পর্ক করা, যেন তিনি আজকের দেশে ফিরল না। তবে এখনও পর্যন্ত তার অবস্থা গুরুতর। আসলে একজন মানুষ ভালোবেসে সংসার করার জন্য, সংসার সাজানোর জন্য কত নাই পরিশ্রম করে। জুনিয়র সাকিব সেইভাবে তার জীবন থেকে অনেক কিছু ত্যাগ করে তারপর শিকার রহমানের কাছে আসে, সেরকম হবে। শিকার রহমানও তার আগের স্বামীকে ছেড়ে জুনিয়র সাকিবের সাথে সংসার করতে আসে। তবে তার সংসারটা কিছুদিন টিকলো, যেন একের পর এক অশান্তি তাদের সংসারের মধ্যে লেগেছিল। আজকের হয়তো জুনিয়র সাকিব এক জায়গায়, শিকার রহমান আর একদিকে। শিকার রহমান জেল হতে পারে, হয়তো বা জুনিয়র সাজিকে হসপিটালে। আজকে তাদের সেই সত্য সন্তানটা কোথায় যাবে? আপনাদের শারীরিক সাইদারদার, আপনি একজন ছেলেকে বিয়ে করেছেন, একজন মেয়েকে বিয়ে করেছেন, সেই ঘর থেকে একটু সন্তান হইল। একটা সময় আপনাদের মধ্যে সারাচালি বিচ্ছিন্ন হলো, আপনারা হয়তো পরবর্তীতে অন্য কাউকে নিয়ে সুখে থাকবে, তবে সেই ছোট বাচ্চাটা কী হবে সেদিকে আপনারা একবারও তাকান না। যখন এরকম একটি ঘটনা নিউজ শুনলাম, তখনই জুনিয়র সেকেন্ড গোপনতার স্ত্রীকে শিকার রহমান হাতে নিয়ে বসে আছে, তখন যেন আমার একটা বাত উবড়ো হয়ে যায়। আসলে ভালোবাসার যেমন বয়স নেই এবং জীবন তো সত্য, সেরকমভাবে সংসারও বেশি দিন টিকে থাকে না, সেটাও চিরন্ত সত্য। আমরা অসংখ্য জায়গা দেখেছি ভালোবাসে বিয়ে করার পর বেশ কিছুদিন পর সংসার করার পর তবে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। 10 বছর 20 বছর রিলেশন থাকে, তারপরে বিয়ে হয়েছে, সেই সংসারটা বেশি দিন টিকে থাকে না। কেন টিকে থাকে না? কি এমনও হয় সংসারের মধ্যে? আপনি তো পছন্দ করেই তাকে বিয়ে করেছেন, তাহলে সেই সংসারের মধ্যে কেন সুখ শান্তি খুঁজে পাচ্ছেন না? আজকের এই শিকার রহমান মেয়েটার বিরুদ্ধে অসংখ্য মানুষ অভিযোগ করছে, যা কিছু হোক না কেন আপনার যদি সাকিবকে ভালো নাই লাগে, তাহলে সাকিব যদি আপনাদের কাছে নাই থাকতে চায় তাহলে বিদায় করে দেন। তাছাড়া সংসার করা কী দরকার? এর আগে তাকে জেলের মধ্যে দিয়েছেন, জেল থেকে আবার সারিয়ে নিয়েছেন, আবারও সংসারটা এরকম গুছিয়ে নিয়েছেন, তারপর এমন একটি কাজ করে দিলেন যে বেঁচে থাকার থেকে যারা দুনিয়া থেকে চলেই যাচ্ছে, ও তো আর বেঁচে থেকেই বেঁচে নেই। কী এমন অপরাধ করেছে সেটা আপনাদের কাছে থাকতে চায় না, থাকতে চায় না। সে তাকে বন্দি করে কতদিন থাকতে পারে? পাখিকে খাঁচায় বন্দি করা রাখলে পাখি কিন্তু কথা বলে, পাখি আপনার মায়া দেখায় যে হ্যাঁ সে আপনার বশ হয়ে গেছে, তবে খাঁচার দরজা খোলার সাথে সাথে সে মুক্ত আকাশে উড়ে যায়। যবে থেকে বড় করেছেন পাখিটি ঠিকই, তবে সে কখনো আপনার ছিল না। সেরকমভাবে সাকিব কিন্তু আপনার ছিল না, আপনি তাকে জোর জবরদস্তি করে কিছুদিন সংসার করতে চাইছেন। কি দরকারে ছিল সাকিবের সাথে লাস্টে এরকম একটি আচরণ করা? আজকে আপনার জেলে যেতে হবে, জেলে আপনার কঠিন সাজা হবে, হয়তো সেই সাজা ভোগ করে আপনি আবারও বের হয়ে আসবেন। একটি সুন্দর সাজানো গোছানো জীবন এইভাবে নিমেষে শেষ হয়ে গেল। খবরদার ভাই, বিয়ের করার আগে 101 বার ভেবে চিনতে কাকে বিয়ে করছেন, কেন বিয়ে করছেন, কার সাথে থাকতে পারবেন না কি, এটা ভেবে চিনতে তারপর বিয়ে করবেন। আদারওয়াইজ এইভাবে আপনার গোপন অঙ্গ হাতে চলে যাবে। কীভাবে আপনার হাতে নিয়ে বসে আছে মানুষকে দেখানোর জন্য, এরকম একটি মেয়েকে নিয়ে কখনো কি কেউ সুখে হতে পারবে? আমি তো মনে করি না। সাকিবের যেরকম ভুল ছিল, ভুল ছিল স্বীকার হয় না, একে তো হাতে তো তালি বাজে না, সেরকম এটাই অপরাধ ছিল। তো তবে যাই করেন না কেন, সাকিবের সাথে যেই অন্যায়টা করা হয়েছে এটা কখনো একটা মানুষ করতে পারে না। হাজারো প্রশ্ন আপনাদের মুখে এসে দাঁড়াতে হয়, সেগুলো আপনি করতে পারছেন না। তো এখানেই অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে, আপনাদের কাছে বিষয়টা কি মনে হচ্ছে কমেন্ট করে জানা, দেখতে চাই সকলের মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের পরবর্তী ভিডিওয় খুব শিগগিরই।